তারপরে একটি প্রশ্ন দেখ, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 72 মিটার এবং প্রস্থ 51 মিটার, বাগানটির পরিসীমা কত? কীভাবে এটাকে সলিউশন করব? তো প্রথমে আগে আমরা আয়তকার একটা বাগান অঙ্কন করে নিব, ঠিক আছে? যেখানে বাগানের দৈর্ঘ্যটা বলে দেওয়া হয়েছে কত? 72 মিটার। তো এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, যেটা হচ্ছে কত? 72 মিটার, তাই তো? হ্যাঁ কি না? প্রস্থ কত বলে দেওয়া হয়েছে? 51 মিটার। তাহলে এটা আমাদের প্রস্থ 51 মিটার। তো এটা যদি প্রস্থ হয়, এটাও আমাদের প্রস্থ হবে 51 মিটার, হ্যাঁ কি না? এটা যদি আমাদের দৈর্ঘ্য হয়, এটাও আমাদের দৈর্ঘ্য হবে। তো আমাদের জানতে চেয়েছে পরিসীমা। আমরা এক কাজ করতে পারি, চারটাকে যোগ করলে পরিসীমা পেতে পারি, আদারওয়াইজ আমরা সূত্র দ্বারা করতে পারি, ঠিক আছে? সূত্র কি আছে আমাদের? পরিসীমা সমান 2 গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, হ্যাঁ কি না? আমাদের জানতে চেয়েছে পরিসীমা, তো পরিসীমাটা পরিসীমায় রাখি। 2 গুণিত দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের? 72, যোগ প্রস্থ কত দেওয়া আছে আমাদের? 51। তাহলে 2 গুণিত এ দুটোর যোগ করবো, 2 আর 1 গুণ করলে কত, 2 আর 1 যোগ করলে কত হয়? 3, 7 আর 5 12, মানে 123। এটাকে গুণ করবো, 3 2 6, 2 2 4, 2 1 2, তাহলে 246 কি হয়ে যাবে? মিটার। ক্ষেত্রফল আমাদের বর্গ মিটার এককে হবে এবং পরিসীমা আমাদের মিটার এককে হবে। তাহলে 246 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আদারওয়াইজ আমরা কিভাবে করতে পারতাম? যদি এটা আমাদের শর্টকাটে করতে হতো তাহলে আমাদের কি করতাম, এই 72 আর 72কে যোগ করতাম, মানে দুটো 72 যোগ দুটো 51, তাই তো? এই চারটাকে যোগ করলে এই 246ই আসবে। এই চারটাকে যদি আমরা যোগ করি তাহলেও কত আসবে? 246 কি মিটার, একই আসবে, ঠিক আছে? দেখ একক ইউনিটগুলো আমি যোগ করে দেখাচ্ছি, 1 আর 1 2, 2 আর 2 4, 4 আর 2 6, তাহলে শেষে কত থাকছে? 6। তার মানে আমরা বুঝতে পারছি যে এই চারটাকে যোগ করতে গেলে আমাদের কত হয়ে যাবে? 246। তাহলে বাগানটির পরিসীমা কত হয়ে যাবে? 246 মিটার। তাহলে আমরা উত্তর লিখব বাগানটির পরিসীমা 246 মিটার। বোঝা গিয়েছে সবার? কারো কোথাও সমস্যা? ঠিক আছে, টুকে নাও।